সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নোয়াখালীতে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে হামলা, ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙচুর। হাসিনাকে ফেরাতে তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে সিআরআই। সর্বাত্মক সহায়তার প্রতিশ্রুতি সেনাপ্রধানের। এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির, মন্তব্য শামীম পাটোয়ারীর। রাজনীতির আকাশে কালো মেঘ ধরেছে, মন্তব্য শাহজাহানের। নতুন bangladesh এর স্বপ্ন দেখাচ্ছেন তারেক রহমান, মন্তব্য আমির খসরুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। নোয়াখালীতে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে হামলা, ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙচুর। নোয়াখালী জেলা শহর মাইজদীতে ভ্রাম্যমাণ আদালতের অবৈধ উচ্ছেদ অভিযানে হামলা, নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙচুর ও সড়ক অবরোধ করে যান চলাচল বন্ধ করে দেওয়ার ঘটনা ঘটেছে। সোমবার সকালে নোয়াখালী জেলা স্কুলের সামনে এই হামলা ও ভাঙচুর ও সড়ক অবরোধের ঘটনা ঘটে। তবে বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, বেলা 11টায় নোয়াখালী জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ফাহিম হাসান খানের নেতৃত্বে জেলা শহরের সড়কের দুপাশের অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালায় ভ্রাম্যমাণ আদালত। এ সময় সড়কের পাশে অবৈধভাবে থাকা বিভিন্ন গাড়ি ডাম্পিং করা হয়। এতে ক্ষুব্ধ হয়ে গাড়ির মালিক ও চালকরা মাইজদী প্রধান সড়ক অবরোধ করে নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়ি ভাঙচুর করে। খবর পেয়ে ঘটনাস্থলে সেনাবাহিনী ও পুলিশের একাধিক টিম উপস্থিত হয়ে দুপুর 1টার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। হাসিনাকে ফেরাতে তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে সিআরআই। অন্তর্বর্তী সরকার, বিএনপি, জামায়াত ইসলামী এবং এনসিপির বিরুদ্ধে একের পর এক সাইবার আক্রমণের পেছনে কাজ করছে আওয়ামী লীগের Centre for Research and Innovation CRI. আক্রমণ থেকে রেহাই পাচ্ছেন না শীর্ষ রাজনীতিবিদ, উপদেষ্টা ও সামরিক বেসামরিক আমলা সহ জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা। এআই দিয়ে তৈরি ভিডিও ক্লিপ, বেনামি ফেসবুক ও ইউটিউব চ্যানেল ব্যবহার করে সিআরআই এক ধরনের সাইবার যুদ্ধ ঘোষণা করেছে। এক কথায়, জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে প্রোপাগান্ডা মেশিন হিসাবে কাজ করছে প্রতিষ্ঠানটি, যা এখন পরিচালিত হচ্ছে ভারত থেকে। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এ তথ্য নিশ্চিত করেছে। সূত্র জানায়, প্রধানত তিনটি লক্ষ্য সামনে রেখে এই মুহূর্তে কাজ করছে সিআরআই। প্রথমত, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণ করা। দ্বিতীয়ত, যে কোনো মূল্যে আগামী জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করা এবং তৃতীয়টি হচ্ছে বিএনপি, জামায়াত ও এনসিপির বিরুদ্ধে জনমত তৈরি সহ গণ অভ্যুত্থানের সব শক্তির মধ্যে বিভেদ সৃষ্টি করা।
এর মধ্য দিয়ে bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে ফিরিয়ে আনা, এজন্য প্রতিষ্ঠানটির পক্ষ থেকে দেশে বিদেশে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করা হচ্ছে। জানা গেছে, ক্ষমতা হারানোর প্রাথমিক ধকল কাটিয়ে উঠে গত ৩ মাস থেকে ফের সক্রিয় হয়েছে সিআরআই। তবে এক্ষেত্রে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা ও কাজে ব্যাপক পরিবর্তন আনা হয়েছে। এর আগে দীর্ঘদিন সিআরআই এর মূল দায়িত্বে ছিলেন এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় বসবাসরত হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। এছাড়াও শেখ রেহানার ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, সাবেক তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ শেখ পরিবারের একাধিক সদস্য প্রতিষ্ঠানটির ট্রাস্টি বোর্ডে রয়েছেন। সর্বাত্মক সহায়তার প্রতিশ্রুতি সেনাপ্রধানের। জাতীয় নির্বাচন আসন্ন, আর ৫ মাস পরেই রোজার আগে এ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অন্তর্বর্তী সরকার ও নির্বাচন কমিশন দৃঢ় প্রতিজ্ঞ। এই সময়ের মধ্যে এ মাসের শেষ দিকেই শুরু হতে যাচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের জন্য বড় উৎসব দুর্গাপূজা। নির্বাচন ঘিরে নানা ষড়যন্ত্রের আশঙ্কা করা হচ্ছে। কয়েকদিন আগেই ঘটে গেছে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের মধ্যে সংঘর্ষের ঘটনা। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর ওই ঘটনায় গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। বিষয়টি ষড়যন্ত্র হিসাবে দেখছেন কেউ কেউ। এ ঘটনার নিন্দা জানিয়ে অন্তর্বর্তী সরকার থেকে বলা হয়েছে, আমরা শক্তভাবে বলছি, ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন অনুষ্ঠিত হবে। কোনো শক্তি নেই এটা প্রতিহত করার। সেনাবাহিনীর পক্ষে আইএসপিআর থেকে বলা হয়েছে, সব ধরনের মব সহিংসতার বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। bangladesh সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করছে এবং জনমনে স্বস্তি ও নিরাপত্তা আনায়নে সব ধরনের মব সহিংসতার বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সবসময় প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। এছাড়া ওই সংঘর্ষ সম্পর্কে বলা হয়েছে, উদ্ভূত ঘটনায় সেনাবাহিনীর ৫ সদস্য আহত হয়েছেন। এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির, মন্তব্য শামীম হায়দার পাটোয়ারীর। এখন জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব গণতন্ত্রের স্বার্থে বিএনপির বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টকশোতে অংশ নিয়ে একথা বলেন তিনি। শামীম পাটোয়ারী বলেন, অনেকেই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার কথা বলছেন, যদিও বিষয়টি ইতিমধ্যে স্তিমিত হয়ে গেছে। এর জন্য আমরা বিএনপিকে ধন্যবাদ জানাই, কারণ তারা এখনো সেই ফাঁদে পা দেয়নি। তিনি বলেন, যদি জাতীয় পার্টি নিষিদ্ধ হয়ে যায় এবং আওয়ামী লীগের প্রতিও নিষেধাজ্ঞা থাকে, তাহলে নির্বাচনী মঞ্চে বিষয়টি প্রভাবিত করবে মূল তিন রাজনৈতিক দল। এক্ষেত্রে আসনের ভাগাভাগি ২০০ বিএনপি ৫০-৫০ অন্যান্য এমনভাবে হতে পারে। এতে বিএনপি রাজনৈতিকভাবে পাপেট হয়ে পড়বে, কারণ অন্যান্য দলগুলো বলবে আমাদের আরও ১০০ আসন না দিলে আমরা ভোটে যাব না। এতে বিএনপি পলিটিক্যাল পাপেট হয়ে বাধ্য হবে। শামীম হায়দার পাটোয়ারী বলেন, রাজনীতিতে একটি কুলিং পিরিয়ড প্রয়োজন। তিনি জিয়াউর রহমানের উদাহরণ তুলে ধরেন, যেখানে ২১শে আগস্টের পর ২ বছরের কুলিং পিরিয়ড বজায় ছিল।
ফলে বিএনপির ওপর আওয়ামিলিগ কিন্তু ৮-এর ভোটের পরেই ইমিডিয়েট টর্চার করেনি, এটি আরও পরে শুরু হয়েছে। এটা কুলিং পিরিয়ড, এই ধরনের কুলিং পয়েন্টটা bangladesh এ খুবই দরকার। রাজনীতির আকাশে কালো মেঘ ধরেছে, মন্তব্য শাহজাহানের। রাজনীতির আকাশে কালো মেঘ ধরেছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান। সোমবার নোয়াখালীর মাইজদীতে জেলা বিএনপি আয়োজিত দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীর সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। মোহাম্মদ শাহজাহান বলেন, bangladesh এর রাজনৈতিক আকাশ এত পরিষ্কার নয়, বিভিন্নভাবে দেশি বিদেশি ষড়যন্ত্রের কারণে রাজনৈতিক আকাশেও মেঘ ধরেছে, নির্বাচন নিয়ে কথা উঠেছে। bangladesh এর জনগণ যেহেতু বিএনপির সঙ্গে আছে, শুধু বিএনপি নয়, জনগণ আগামী দিনে নির্বাচনের ব্যবস্থা করে নেবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, রাজনৈতিক শিক্ষা নিতে পারি, তাহলে রাজনৈতিক আকাশের মেঘ কোনো কাজে আসবে না। আকাশের মেঘ আকাশে উড়ে চলে যাবে, রাজনৈতিকভাবে সকল কিছু হবে। এমপি, মন্ত্রী বিএনপির কর্মীদের কাছে বড় নয়, তাদের কাছে বড় হলো জিয়াউর রহমানের আদর্শ। দেশের মানুষও শহীদ জিয়ার আদর্শকে পছন্দ করে। নতুন bangladesh এর স্বপ্ন দেখাচ্ছেন তারেক রহমান, মন্তব্য আমির খসরুর। নতুন bangladesh এর স্বপ্ন দেখাচ্ছেন তারেক রহমান বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সোমবার বিকেলে নগরীর কাজীর দেউরস্থ আলমাস সিনেমার সামনে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর উত্তর ও দক্ষিণ জেলা বিএনপির র্যালি পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। আমির খসরু বলেন, এখন আমাদের প্রথম কাজ হবে গণতন্ত্র ফিরিয়ে আনা। গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার গঠন করতে হবে, জনগণের মালিকানা ফিরিয়ে দিতে হবে। নির্বাচনের মাধ্যমে জনগণের মালিকানার ভিত্তিতে আগামীর bangladesh হবে জনপ্রতিনিধিত্বমূলক। জনপ্রতিনিধিত্বমূলক সংসদের মাধ্যমে bangladesh এর মানুষের চাওয়া পাওয়ার কথাগুলো বলতে পারবে, যা এখন কেউ বলতে পারছে না।